মাটি ধসে নিহত বীরমণি ত্রিপুরার নিথর দেহ দ্রুত খুঁজে বের করতে মহকুমা শাসককে নিয়ে মন্ত্রীর পরিদর্শন। ঘটনার বিবরণে জানা যায়, কিছুদিন আগেই ব্যাপক বন্যার ফলে মাটি ধসে নিহত হয় বীরমণি ত্রিপুরা, এমনটাই প্রাথমিকভাবে পরিবারের লোকজনদের অনুমান। নিহত বীরমণি ত্রিপুরার বাড়ি জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের কুয়াইফাং শ্রীকান্তবাড়ি খাইয়ারাম পাড়ায়। বীরমণি ত্রিপুরা ছিলেন পেশায় কৃষক। কিছুদিন আগে ভারী বর্ষার ফলে নিজের জলাশয়ের বাঁধ ঠিক করতে গিয়ে পাহাড়ের মাটি ধসে নিহত হয় বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। এই খবর পেয়ে অসহায় পরিবারের পাশে বিভিন্ন খাদ্য সামগ্রী সহ বিভিন্ন সামগ্রী পৌঁছে দেন জোলাইবাড়ি আইপিএফটি নেতৃত্বরা। পাশাপাশি বীরমণি ত্রিপুরার পরিবারের এই অসহায় অবস্থার খবর দেওয়া হয় মন্ত্রী শুক্লাচরণ। খবর পেয়ে মন্ত্রী শান্তির বাজার মহকুমা শাসক এবং দক্ষিণ জেলা পুলিশ সুপারকে নিয়ে ছুটে যান সবুজ পাহাড়ের আঁকাবাঁকা উঁচু নিচু প্রায় 7 কিলোমিটার পথ পায়ে হেঁটে পৌঁছে যান বীরমণি ত্রিপুরার বাড়ি। কথা বললেন পরিবারের লোকজনদের সঙ্গে। পাশাপাশি মহকুমা শাসককে নির্দেশ দেন সরকারি সাহায্য সহযোগিতার পাশাপাশি উদ্ধার কাজে কোনো ধরনের যাতে খামতি না থাকে। তারপর বীরমণির বাড়ি সংলগ্ন পাহাড়ের ধস পড়া এলাকা পরিদর্শন করেন প্রতিনিধি দল নিয়ে মন্ত্রী। মন্ত্রীর পরিদর্শন শেষে পাহাড়ের ধস সরিয়ে উদ্ধার কাজ শুরু করেছে মহকুমা শাসক, টিএসআর নবম ব্যাটালিয়নের এসডিআরএফ এবং জোলাইবাড়ি অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। এই উদ্ধার কাজের সময় উপস্থিত ছিলেন ডিসিএম কমলাকান্ত দেববর্মা, জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। বীরমণি ত্রিপুরার পরিবারের প্রতি এই ধরনের উদার মানসিকতা দেখে খুশি ওই এলাকার মানুষ।
দেখো, সারা রাজ্যে একটা বন্যায় একটা ক্ষয়ক্ষতি সারা রাজ্যে হয়েছে এবং তার পাশাপাশি গত 20 তারিখ থেকে না, 20 তারিখ খুব ভারী বৃষ্টির সময় এক পরিবারের বীরমণি ত্রিপুরা নামে একজন ব্যক্তি এই এলাকা থেকে বাসিন্দা ছিল। তো ওনার পুকুর এই পাশে। তো ভারী বৃষ্টির সময় ওনার পুকুরে মাছ প্রোটেকশন করার জন্য ড্রেনের জাল বাঁধানোর জন্য উনি এসেছিল। তো সঙ্গে কেউ ছিল না। তারপরে ভারী বৃষ্টির সময় এই এলাকাতে প্রচুর ধস নেমে পড়ে তখন। তো ওই ব্যক্তি খোঁজাখুঁজি করে কোনোখানে পাওয়া যায়নি, এখন নিখোঁজ অবস্থাতে আছে। তো এই এলাকার মানুষের একটা ধারণা যে এত বড় একটা টিলা, এটা সমুদ্রের মতো আসলো, এটা ছোট্ট নদীর আসলো, এই নদীর উপর একটা বাঁধ বেঁধে দিয়েছে এই ধস নেমে। তো এখানে একটা ধারণা যে এই মাটি চাপে এই মাটি তলে পড়ছে, এরকম একটা ধারণা তাদের। তো সেটাকে কেন্দ্র করে আজকে আমাদের জেলা মাননীয় এসপি সাহেব রয়েছেন এবং মহকুমায় আমাদের এসডিএম সাহেব রয়েছে এবং আমাদের এই পার্শ্ববর্তী এলাকার প্রত্যেকটা জনপ্রতিনিধি, বিশেষ করে আমাদের জেলা পরিষদের নতুন যারা নবনির্বাচিত সদস্য তারাও রয়েছে আমার সঙ্গে এবং আমাদের জোলাইবাড়ি মণ্ডল কমিটি অনেকে রয়েছে এবং এই এলাকাবাসী যারা বসবাসকারী তাদেরকে সঙ্গে নিয়ে আজকে আমরা এই স্পট এটা ভিজিট করার জন্য আমরা এসেছি। যে জায়গাতে ধস নেমে পড়েছে বা যে জায়গাতে উনি এসেছে যে ভারী বৃষ্টির সময়, বন্যার সময়, তো সেই জায়গাতে আমরা এখন বর্তমানে আমরা আসি এবং দেখছি কি করা যায়। প্রশাসনিক যারা আধিকারিক রয়েছেন তাদের সঙ্গে কথা বলি। প্রচুর মেন রোড থেকে এই যে তাদের গ্রামে আসা, প্রচুর রাস্তা খারাপ এবং 20 তারিখ থেকে প্রায় 27 তারিখ পর্যন্ত মেন রোড আমাদের যে পিচ রাস্তা ছিল সেই জায়গাতেও প্রায় 8, 9টা 10 করে তখনও কোনো কমিউনিকেশন করা বা যাওয়া আওয়া কোনো সুযোগ সুবিধা ছিল না, টোটালি বন্ধ। তো তারপরে 27 তারিখের পরে রুট ক্লিয়ার হওয়ার সাথে সাথে আমরা আধিকারিকের প্রত্যেকটা প্রশাসনিক যারা আধিকারিক রয়েছে তাদেরকেও আমরা পাঠাই। এডিশনাল এসডিএম সাহেব উনিও 2-3 দিনের আগে উনিও স্পটে এসে উনি ভিজিট করে গেছে পরিস্থিতি দেখে। তো আজকে আমরা এসেছি, আজকে প্রায় 31 তারিখ আগস্ট 2024। তো এই সময়ে আমরা এসেছি। এখন দেখি কি করা যায়। আমরা কথা বলি পরিবারের সঙ্গে, এলাকার যারা গ্রামের যারা বাসিন্দা আছে তার সঙ্গে আমরা কথা বলি কি করা যায় এবং উপর লেভেল থেকেও আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছেও আমার অলরেডি জানানো আছে, 2-3 বার জানানো হয়েছে। তো প্রশাসনিক মাধ্যমে চেষ্টা করছি কি করা যায়। এনডিআরএফ টিম রয়েছিল, তাদেরকেও পাঠানো হয়েছে স্পটে, কিন্তু তারা এই এলাকা তারা আসার আগে তারা পরিস্থিতি বুঝে তারা সেগুলি করার সম্ভব হয়নি এবং এসডিআরএফ এর প্রতিনিধি রয়েছে তাদেরকেও আমরা পাঠানো হয়েছে। দেখা যাক কি করা যায়, কিন্তু চেষ্টা করছি।
Thank you, sir.
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।